বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন শশী হাসপাতালের আকুপাংচার ওয়ার্ডে। শশী হাসপাতালে অনেকগুলো নন ইনভেসিভ মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়, তার মধ্যে আকুপাংচার মেল ওয়ার্ড, আকুপাংচারের ওয়ার্ড বেশ কিছু কয়েকটা, তার মধ্যে একটা ওয়ার্ডে আমি এখানে বসে আসছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বেলস প্যালসি, অর্থাৎ মুখটা কোনো কারণে বাঁকা হয়ে যায়, এটা একটা নার্ভজনিত জটিলতা দেখা দেয়, সেটাতে আকুপাংচার চলতেছে। এখানে বিভিন্ন জাতীয় পেশেন্ট বিভিন্ন রকম ট্রিটমেন্ট চলতেছে। কোনো পেশেন্ট এমএনডিতে আক্রান্ত, কোনো পেশেন্ট আইবিএস পেটের সমস্যায় আক্রান্ত, কোনো পেশেন্টের নি জয়েন্টে, এই যে আমরা আকুপাংচারের পাশাপাশি ফিজিও দিচ্ছি, যে কোনো পেশেন্ট যে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোনো পেশেন্টের কথা বলতে অসুবিধা, এই যে বিভিন্ন জটিলতা, বিভিন্ন জটিলতাগুলো আমরা এখানে বিভিন্ন পদ্ধতিতে ট্রিটমেন্ট করতেছি। আকুপাংচার এই রুমটা, এই ওয়ার্ডটা আকুপাংচার করা হয় শুধু। পাশাপাশি এরকম অনেকগুলো রুম আছে যেখানে এক একটা ট্রিটমেন্ট পদ্ধতিগুলো এক এক রকম। তো এই ট্রিটমেন্টগুলো করতে করতে কিছু কিছু জটিল, খুব খুব দুর্দান্ত রকমের আশা ভেঙে যায় এই যে তো রোগী, অর্থাৎ রোগী বলতে বলতে বলে ফেলেন, স্যার আকুপাংচার আমাকে নতুন জীবন দিল, আমার লাইফটা ফিরে পেলাম। কোন পর্যায়ে গেলে শশী হাসপাতালের এই জিনিস ঘটে? এবং এখন হর হামেশাই বিদেশ থেকে বিদেশি নাগরিকরা শশী হাসপাতালে আসতেছে। আজকে আমরা পেশেন্টের, আসসালামু আলাইকুম সামিয়া, আপনার কি অসুবিধা ছিল?
আমি প্রায় দশ বছর ধরে বাসে আক্রান্ত।
বাতে আক্রান্ত, হ্যাঁ।
আজকে কোনো চিকিৎসায় অনেক হসপিটালে গেছি, অনেক হসপিটালে গেছি, অনেক টাকা নষ্ট করছি, কোনো ফলাফল পাইনি।
দশ বছর যাবত কি অসুবিধা হতো আপনার?
আমার তো তো ব্যথায় হাঁটতে পারছি না।
কোথায় ব্যথা?
ব্যথা ওই যে হাঁটুতে।
হাঁটুতে?
হাঁটুতে, আর দুই হাতে, দুই হাতে আর দুই হাঁটুতে।
হ্যাঁ, হ্যাঁ,
গেলই আমি বিভিন্ন সময় তো ব্যথা আক্রান্ত হয়েছে, ব্যথার বড়ি খাইছি, খাই
দশ বছর যাবত।
দশ বছর যাব। আর
তারপরে শশী হাসপাতালের নাম কেমন শুনলেন?
এক এক বছর আগে আইসা আমি ঢাকা পিজি হাসপাতাল থেকে একটা লোকের মাধ্যমে ওইটার সন্ধান পাইলাম এখানকার।
এখানকার।
এখন আমি এর মাঝখানে আইছিলাম, আইয়া ওইটার কাগজপত্র নিলাম। আজকে দুই মাসের চিকিৎসায়
দুই মাস ষাট দিন। প্রিয় দর্শক, নোট ইট, ষাট দিন চিকিৎসা নিয়েছেন। আচ্ছা, ষাট দিন চিকিৎসা নেওয়ার পরে কি অবস্থা আপনার?
ফলাফল আমার এই আকুপাংচারে আমার নতুন জীবন ফিরিয়ে দিতেছে,
নতুন জীবন ফিরে দিতেছে। তার মানে
আমি অচল হয়ে গেছিলাম, হাঁটতে পারি নাই, চলতে পারি নাই, আমি উঠতে পারতে পারি না, পায়খানা প্রস্রাব করতে পারি নাই। আজকে সবগুলির দ্বারা আজকে চলছে। আমার আমার হাত, একটা হাত আর দুইটা হাত এমনি ভালো হয়ে গেছে, একটা হাত ঠ্যাং হয়ে গেছে। আর এইসব কারণ হলো আজকে লাভলু।
লাবলু, তাহলে লাবলু কই? আসেন।
এই ছেলেটা আমার জন্য অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে ছেলেটার জন্য। আকুপাংচার একটা ভালো প্রতিষ্ঠানে দিয়ে আমার নতুন জীবন ফিরে পেয়েছে। আমার তো দুই ছেলে, আমার স্বাস্থ্য, ও আমার ছেলের মতো। স্যার আপনার কাছে বললাম ওটা যেন একটা ভালো কিছু দেন। আমি এখন আমার শরীর পাতলা হয়ে গেছে, আমি সুস্থ হয়ে গেছি। তাহলে একটু বাকি যখন এটা ওই ঠেঙ্গা তুলে গেলেই আমি সুস্থ। আমি আকুপাংচারের জন্য অনেক ধন্যবাদ। ওই যে এই আকুপাংচার বাংলাদেশ হয়েছে, সেইভাবে একটা ব্রাঞ্চ খুলছে। আজকে আমি তো অচল হয়ে গেলাম, লোলা হয়ে গেলাম, ওটা থেকে ফিরিয়ে বেরিয়েছি। কত চিকিৎসা করলাম, অনেক টাকা নষ্ট করছি, দশ বিশ লাখ টাকা নষ্ট। আমি শান্তি পাই। আপনাকেও ধন্যবাদ। আমি এই ব্যবসা খুলছি, আমি তো আমি তো অচল হয়ে গেলাম। আজকে তো আমি আমি তো মুসলমান, আপনার জন্য আল্লাহ আখেরাতে শান্তি দেয়, আপনার জন্য শান্তি, ব্রাঞ্চটা খোলার জন্য আপনার জন্য আল্লাহ শান্তি দেয়, ওই দোয়াই আমি করি।
প্রিয় দর্শক, যে অচল হয়ে যায়, নিজের কাজ নিজে করতে পারে না, হাঁটা চলাফেরা করতে পারে না, ওয়াশরুমে যাইতে পারে না, তার সমস্যা, তার বেদনা সেই বোঝে। দেখেন, সরাসরি লাইভ দিচ্ছি, কোনো কাটা ছেঁড়া এডিট করার কোনো সুযোগ নাই। সরাসরি পেশেন্ট তার কর্তব্যগুলো, তার কথাগুলো, তার অনুভূতিগুলো প্রকাশ করলেন। সেখানে উনি যার কথা বলছেন তিনি এখানকার একজন স্টাফ, একজন ফিজিওথেরাপিস্ট। কি বলে গেলেন? আমার ছেলে, দুই ছেলে আছে, এও আরেকটা ছেলে। Treatment should be like this. অর্থাৎ যিনি ট্রিটমেন্ট নিচ্ছেন তিনি পেশেন্ট না, তিনি আমার আত্মীয়। এই পরম আত্মীয়তার ইসে আবন্ধ করতে হবে। আমার আত্মীয় হলে, আমার মা বাপ ভাই বোন হলে আমি যেভাবে ট্রিট করতাম, আমি প্রত্যেকটা পেশেন্টকে সেইভাবে ট্রিট করব। শশী হাসপাতালে সেটাই ঘটতেছে। আজকে বলে গেলেন, বলে যাচ্ছেন যে সে আমার নতুন লাইফ দিচ্ছে, তা তার সম্পর্কে ভুলে যাচ্ছেন। শশী হাসপাতালের প্রত্যেকটা স্টাফ সম্পর্কে প্রত্যেকটা রোগী এই যেহেতু মন্তব্য করে যান, এটাই হওয়া উচিত। পেশেন্ট আমার আত্মীয়, আমার আত্মীয় হলে আমি যেভাবে ট্রিটমেন্ট দিতাম, যেভাবে ব্যবহার করতাম, আমি সেইভাবে তাকে ট্রিট দেবো, সেইভাবে তার সাথে ব্যবহার করব। ঠিক আছে, তুমি কাজ করো। তা মুরব্বীর কি ঘটেছিল, কেন এত দশ বছর যাবত উনি বললেন যে প্রায় বিশ লাখ টাকা খরচ করছেন, নো রেজাল্ট হয় নাই। উনার সমস্যা ছিল নি জয়েন্টে। আমরা শশী হাসপাতালে কি করি? শশী হাসপাতালে আমরা আগে ডায়াগনোসিসটা কনফার্ম করি। উনার আমরা এখানে এক্স রে বিভিন্ন টেস্ট করে দেখলাম যে উনার নি জয়েন্ট ফিক্সড হয়ে গেছে, মুভমেন্ট হয় না, ফিক্সড। এবং এখানে এখানে একটা বোন থাকে, একে প্যাটেলা বলে, এই প্যাটেলা বোনটা ফিক্সড হয়ে গেছে, টোটাল ফিক্সড হয়ে গেছেন। উনি খুব বড় বড় জায়গায় গেছেন, আমরা নাম বলতে নিষেধ করেছি, কেননা আমরা কারো সমালোচনা করতে চাই না। আমরা চাই রোগীর সুস্থতা। কোথাও ভালো হয় নাই, এখানে এসে ভালো হয়েছে। এটা কেন? ওনার যে স্থানটা ফিক্সড হয়ে গেছে, সে ফিক্সডটাকে ছুটাইতে হলে ওনার কতগুলো কম্বিনেশন ছিল। এক নম্বর ছিল হাড় ক্ষয় হয়ে যাওয়া, দুই নম্বর ছিল এই প্যাটেলাটা ফিক্সড হয়ে যাওয়া, তিন নম্বর ছিল এখানে সাইনোভিয়াল ফ্লুইডের পরিমাণটা কমে যাওয়া। এতগুলি সমস্যা আকুপাংচার দিলে কি ঘটে? আকুপাংচার দিলে হরমোনকে ব্যালেন্স করে, সাইনোভিয়াল ফ্লুইডটা ঠিক হয়ে যায়। পাশাপাশি ভিটামিন ডি কারেকশন দিছি, হাড় ক্ষয় ঠিক হয়ে গেছে। পাশাপাশি কি করছি, ফিজিওথেরাপি দিছি, ওজন থেরাপি দিছি, সিএফটি দিছি। এতগুলো ট্রিটমেন্টের পরিণতিতে যেটা ফিক্সড হয়ে গেছে, আর জীবনে ফিক্সড হয়ে দশ বছর চিকিৎসা করেই এই ফিক্সডটাকে মুভমেন্ট করতে পারে না, আর পারতেন না। যার ফলে উনি কি হয়েছে, বাথরুমে যাইতে পারেন না, বাথরুমে মুভমেন্ট করতে পারেন না, অন্যের সাপোর্ট লাগে। সেই সাপোর্টটা সরানোর জন্য কতদিন লাগছে? দুই মাস, সিক্সটি ডেজ করার পর উনি আজকে এই বক্তব্য দিচ্ছেন। ঘটনাটা কি ঘটতো, উনি যদি দশ দিন পনেরো দিনে চলে যাইতেন, বলতেন কি যে অনেক জায়গায় দেখাইছি, বড় বড় জায়গায় দেখাইছি, হয় নাই, দূর শশী হাসপাতালে কি হবে, কথাটা এই কথা বলতেন, সাফারটা ওনার হতো। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা রিপিট করি, কার কতদিনে ভালো হবে ডিপেন্ডস অন his বডির কন্ডিশন, তার ইমিউন সিস্টেম, যে ডিজিজ হয়েছে ডিজিজের কন্ডিশন। টোটালি যার ফিক্সড হয়ে গেছে, সে ফিক্সডটাকে রিমুভ করতে ষাট দিন আসার পরে এক হাঁটু, এক নি জয়েন্ট, এক হাত ফ্রি, বাকি অংশটা কিন্তু আরো অংশ রয়ে গেছে, ঠিক কিনা মুরব্বী? একটা টোটালি ফ্রি হয়ে গেছে, খুব ভালো ফিল করতেছেন, হাঁটতে পারতেছেন, চলতে পারতেছেন। আরেকটাতে একটু সমস্যা আছে, আরো টাইম লাগবে। এখন যারা এই জাতীয় জটিলতাগুলো ভুগতেছেন, কোর্স কমপ্লিট যারা করতেছেন, প্রত্যেকটা পেশেন্টই ভালো হয়ে যাচ্ছেন আল্লাহর অশেষ রহমতে। আপনার আমি ত্রিশ দিন দিচ্ছি, ত্রিশ দিনে ভালো হচ্ছেন, আমার সাথে কনসাল্ট করেন, কেন এটা ভালো করার জন্য কেন ভালো হবে না? এখানে লাইফ স্টাইল দেওয়া হচ্ছে, এখানে আপনার এই হাড় ক্ষয় পূরণ হয়। প্রচলিত সিস্টেম হলে হাড় ক্ষয় পূরণ হয় না, কথা সত্য না। হাড় ক্ষয় পূরণের জন্য সময় লাগে, বডির মধ্যে ইলেকট্রোলাইট, বিভিন্ন রকম লাইফ স্টাইল লাগে, লাইফ স্টাইল মডিফিকেশন লাগে। শশী হাসপাতাল লাইফ স্টাইল মডিফিকেশন করে। শশী হাসপাতাল কেন? শশী হাসপাতাল রিসার্চ হয়। আপনারা যারা দেখে থাকবেন যে মেডিকেল রিসার্চমেন্ট জার্নাল, আটত্রিশটা জার্নালে এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে শশী হাসপাতালের এইগুলো। কেন রিসার্চ হচ্ছে, কোন রোগীর কি ভালো হচ্ছে, কেউ কোন মেথডে ভালো হচ্ছে, এইগুলো নিয়ে রিসার্চ উইং আছে, রিসার্চ করে। এবং যে মেডিকেল জার্নালে পাবলিকেশন হয় সব ভালো ভালো জার্নাল, ইউএসএ, ইউকে, ইন্ডিয়া সহ অনেক দেশের ভালো ভালো জার্নাল। আমাদের দেশে তো জার্নাল আছেই। এখন কোন পথে যাইতাম? এক, উনি বিশ লক্ষ টাকা প্রায় খরচ করে ওই সাফারিংস নিয়ে চলবেন, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবেন।
সেকেন্ড, শশী হাসপাতালে আসে একটা কম্প্রিহেন্সিভ ইন্টিগ্রেটেড সমন্বিত চিকিৎসা ব্যবস্থা নিয়ে কোর্স কমপ্লিট করে সুস্থ হবেন। Choice is yours. যেহেতু আকুপাংচারটা বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম পরিচালিত হয় নাই বা দক্ষ আকুপাংচারের অভাব আছে, কাজেই লোকজন ওইভাবে জানে না। আপনি যখন কথা বলতে যাবেন তখন আপনার আত্মীয় স্বজন বলবে কি যে যাস না, ভালো হবে না, বিদেশে যা, ইন্ডিয়াতে যা, অমুক জায়গায় জায়গা, তমুক জায়গায় যা। আরে ভাই, ইন্ডিয়ার রুগীরা কোথায় আসতেছে শশী হাসপাতালে? ইন্ডিয়ার রুগীরা যখন ইন্ডিয়াতে চিকিৎসা করে ভালো হচ্ছে না, সেই রুগী শশী হাসপাতালে আসছে, ভালো হয়ে যাচ্ছে। আপনারা ভিডিওতে দেখে থাকবেন, খোয়ার হামেশাই দেখে থাকবেন। আমরা রুগীটা কমাই দিচ্ছি কেন ইন্ডিয়ার রুগীটা? কেন আমার রুগীর যে সংখ্যাধিক্য, আপনি দেখেন বেড খালি নাই, সব বেডে দেখবেন কিছু পেশেন্ট। দেখেন আপনি যেখানে বসবে বসার জায়গা খালি নাই, ক্যাবিন খালি নাই। কেন? ভালো হয়ে যাচ্ছে। ইনি ভালো হয়ে যাচ্ছেন, ইনি ভালো হয়ে যাচ্ছেন, ইনার আত্মীয় স্বজন যার এই যে জটিলতা থাকে উনি রিফার্ড, রিফার্ড শশী হাসপাতাল, বিদেশে যায় না,
হান্ড্রেড পার্সেন্ট বলবো, আমি পঞ্চাশটা রুগী বাড়াবো।
পঞ্চাশটা রুগী পাঠাবেন। এই যে দেখেন ফিলিংসটা কি, ভালো হয়ে যাচ্ছেন, তিনি অন্য কারো কথা শুনবেন না। কেন? উনি তো দেশে বিদেশে বড় জায়গায় অনেক জায়গায় ট্রিটমেন্ট করছেন, নো রেজাল্ট, এখানে রেজাল্ট আসছে। এখানে কেন রেজাল্ট আসে শশী হাসপাতালে? শশী হাসপাতালে কারণটাকে ডায়াগনোসিস করে কারণটাকে সরাই দেয়, ভালো হয়ে যায়। কারণটাকে সরাই দিতে গেলে যতগুলো নন ইনভেসিভ ট্রিটমেন্ট ওয়ার্ল্ডে আমার জানা মতে আছে, লেটেস্ট টেকনোলজিগুলো আছে, সেখানে আমি যত মেডিকেল ফেয়ার হয় দেশে বিদেশে টেকনোলজি আছে, সেখানে দেখবেন আমাকে। কেন নতুন নতুন ইনোভেসিভ ইয়েগুলি শশী হাসপাতালে ইনক্লুড করার চেষ্টা করি। মনে করেন কি যে একটা জিনিস কি দশ বছর খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতেছেন, সেখান থেকে রিকভারি করা আল্লাহর অশেষ রহমত। আর যে রুগীটা চেয়ারে বসে নামাজ পড়তেছে, সেই রুগীটা যদি দাঁড়িয়ে নামাজ পড়ে, আমরাও তার ইবাদতের একটা অংশীদার হতে পারলাম, নিজেকে গর্ববোধ করে। দিন শেষে অ্যাট the end আমাকে মৃত্যুবরণ করতেই হবে, এসকেপ পাবো না। দুনিয়াতে যদি কিছু সুযোগ থাকে একটু ভালো কাজ করে যাই, এই থিঙ্কিংগুলো থাকতে হবে। শশী হাসপাতাল সে থিঙ্কিংটুকু আসে। সেইখানে প্রেক্ষাপটে বলতেছেন আমার দুই ছেলে আছে, ও আমার ছেলের মতো আরেক ছেলে। কেন সার্ভিস পাইছে? সার্ভিস না পেলে এই কথাগুলো বলতেন না, এই কথাগুলো তাকে জোর দিয়ে বলা হয় নাই। লাইফ আপনার মনে করেন যে অনেকে ভিডিও করে, একটু এডিট করে, একটু ইয়ে করে, নিজের মন মতো কথা দেয়, এ দেয়। নো, this is life, সরাসরি কাটাছেড়া নাই যে কথা বলার কোনো সুযোগ নাই। উনি ওনার মন্তব্যগুলো প্রকাশ করেন অকপটে, কোনো শিখিয়ে দেওয়া না, কোনো কিছু না। এবং এটা উনি না, ইতিপূর্বে বেশ কিছু রোগী তার অভিব্যক্তি প্রকাশ করছেন, অন্যজন বলে গেছে যে আপনি তো অ্যাড দিচ্ছেন।
শশী অ্যাড ভিতর থেকে আসে, আমি এরকম আমার ফিক্সড হয়ে গেছে, আমি হাঁটতে পারতেছি না, বড় বড় জায়গা সব ফেল মারে যাচ্ছে। নামগুলো আমরা বলতে নিষেধ করি, কেন ভাই? জেলাস কাজ করবে। এমনি শশী হাসপাতাল ঈর্ষণীয় ভালো করতেছে, ভালো করাতে কিছু কিছু লোক ছাড়া এই তো জটিল রোগ ভালো হচ্ছে কেমনে, কেউ কেউ এরকম জেলাসে ফিল করে। কাজেই আমরা সমালোচনা করব না। আমরা ওষুধের দরকার আছে, সার্জারির দরকার আছে, যার ওষুধ লাগবে তাকে আমরা ওষুধে রেফার করি, যার সার্জারি লাগবে তাকে সার্জারিতে রেফার করি, যার ওষুধ সার্জারি লাগবে না তার এখানে ট্রিটমেন্ট দিই। খুব ভালো কথা। এবং শশী হাসপাতালে আরেকটা ইউনিট হচ্ছে, যে ইউনিটে ডক্টরস বসবেন, ওষুধ প্রেসক্রিপশন করবেন, যাদের ওষুধ লাগবে তারা ওখানে যে ওষুধ নেবেন। যাদের হাতে পায়ে শক্তি পায় না, চলতে পারে না, উঠতে পারে না, হাতে পায়ে জ্বালাপোড়া করে, মাথা ঘোরে, ঝিমঝিম করে, অ্যাজমা, এই শীতকালে অ্যাজমা, অ্যাজমাতে শ্বাসকষ্ট হয়, এ সব রোগী ভালো হয়, ভালো হচ্ছে যারাই কোর্স কমপ্লিট করতেছেন। এখানে আসে আপনাকে কোর্সটা ধৈর্য ধরে করতে হবে। দেখেন উনি ষাট দিন নেওয়ার পর আজকে এই কথাগুলো বলতেছেন, উনি দশ দিন বা পনেরো দিন নিয়ে চলে গেলে কি বলতেন? আত্মীয় স্বজন বলতো, ধুর ভাই তুই এত বড় বড় জায়গা দেখালে হবে না, বাতের ব্যথা, এই ব্যথা নিয়েই থাকতে হবে। This is not correct. Baat ভালো হয় আল্লাহ অশেষ রহমতে। যারা এখানে আছে, হ্যাঁ সময় কারো ত্রিশ দিন লাগে, কারো দশ দিন লাগে, কারো একদিন লাগে, কারো ষাট দিন লাগে, কারো নব্বই দিন লাগে। টাইম কেন টাইম? এটা লাইফ স্টাইল, বডি রিমোট সিস্টেমের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট দেওয়া হয়, সেই কারণে প্রেক্ষাপটে কিন্তু এত দুর্দান্ত রেজাল্ট আসতেছে, ভিতর থেকে বাইরে থেকে কম্বিনেশন। সেই কারণে বিদেশি নাগরিকরা শশী হাসপাতালে আসতেছে চিকিৎসা করতে। আপনি যদি এই যে জটিলতা থেকে মুক্তি পেতে চান, অবশ্যই সিরিয়াল নম্বর দিয়ে আসবেন, ফোন করে আসবেন। কেন এখন অনেকে ফোন না করে এসে ফিরে যান, কেন এখানে লিমিটেড রোগী দেখা হয়। আগে সিরিয়াল নম্বর না দিয়ে আসলে আসলে স্কোপ পাওয়াটা মুশকিল। এই যে তো রুগী ভালো হয়ে যাচ্ছেন, দেশে বিদেশে শশী হাসপাতালের সুনাম ছড়িয়ে পড়তেছে। সর্বোপরি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা রাখি যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক, রোগমুক্ত রেখে সহি মতো সুন্নতের তারিকা পালন করে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন।